ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له ونشهد أن محمدا عبده ورسوله الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. فقد قال الله سبحانه وتعالى في كلامه المجيد وفرقانه الحميد: أعوذ بالله من الشيطان الرجيم. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. মুহতারাম হাজরিন, আল্লাহ পাকের কাছে আমরা দোয়া করি, শুকরিয়া জ্ঞাপন করি যে আল্লাহ আমাদেরকে আজকের জুমার নামাজ আদায় করার তৌফিক দিয়েছেন। সকলে পড়ি আলহামদুলিল্লাহ। নামাজের পরে আল্লাহ পাকের কালাম নিয়ে কিছু সময়ের জন্য বসারও তৌফিক দিয়েছেন আল্লাহ তাআলা। কে তৌফিক দিয়েছেন? আল্লাহ। কাজ তো সবার আছে, আমারও আছে, আপনারও আছে। আল্লাহ কয় কাজ পরে করেছি, একটু কোরআন শরীফ শুনে নি। রোজার মাস, কোরআন নাজিলের মাস, বসার শুরুতে আমরা সবাই এই নিয়ত করি যে যা এখানে সোয়াব হবে আজকের এই সোয়াব টোটালটা আল্লাহ তাআলা আমাদের মা বাবা যারা কবরে আছে তাদের রুহে বকশিশ করে দেন। নিয়ত করেন, সবাই নিয়ত করেন। সূরাতুল মাউন আরাইতাল্লাজির আজকে আমরা তেলাওয়াত শুনবো, তরজমা শুনবো ইনশাআল্লাহ। তেলাওয়াত আমি করি, সাথে সাথে আপনারাও করেন। বিসমিল্লাহির রহমানির রহিম। বুঝছি, বয়ান করছি আমি, খুতবা দিছি আমি, নামাজ পড়াইছি আমি, কষ্ট আমার হওয়ার কথা, কিন্তু আপনাদের কষ্ট হইতেছে, আওয়াজে বোঝা যায়। বিসমিল্লাহির রহমানির রহিম। আরাআইতাল্লাযী ইউকাযযিবু বিদ্দীন একেবারে সহজ সূরা। আরো আইতা, আরো হামজা দিয়া, আরো আইতাল্লাযী, জাল হবে নরম। আরাআইতাল্লাযী, আর একটু জোরে পড়তে হবে, আল্লাহর কালাম। আরাআইতাল্লাযী ইউকাযযিবু বিদ্দীন, ওই আল্লাযী যেমন নরম, ইউকাযযিবু ওইরকম কি নরম। সবাই তো এই সূরা পারেন, পারেন না? সবারই মুখস্থ আছে। আরাআইতাল্লাযী ইউকাযযিবু বিদ্দীন। নবীর সময় আমার নবী যখন ছিলেন, কোরআন যখন তার উপর নাজিল হইছে, তখন দুই চরিত্রের লোক ছিল। কয় চরিত্রের? একটা কাফের, একটা মুনাফিক। একটা কাফের, একটা মুনাফিক। কাফেররা নবীজির সাথে সব ধরনের বিরোধিতা করত, মুনাফিকরা বিরোধিতা করতো না। দাড়ি, টুপি, পাগড়ি, জুব্বা সব লাগাইয়া নবীর কাছে এসে বসতো, কিন্তু ভিতরে পুরো মুনাফিক, পুরো মুনাফিক। নবী তো বুঝতে পারত না, নামাজও পড়তো, নামাজ কি সুন্দর নামাজ, কিন্তু নামাজের ভিতরে, নামাজে দাঁড়াইয়ে যে তার মনের ভিতরে ইসলামের বিরুদ্ধে আগুন জ্বলতেছে, ওটা তো নবীজি জানতেন না। নামাজ পড়তেছে, খুব ভালো করে নামাজ পড়তেছে। আল্লাহ তাআলা আয়াত নাজিল করলেন, আরাআইতাল্লাযী, হে নবী আপনি কি লোকটাকে দেখছেন? আপনি ওরে ভালো করে দেখেন, আপনি দেখেছেন ওরে, ওর ব্যাপারে জানেন? আরো আইতা, আরো আইতা, আপনি কি ওরে জানেন? ওরে পরখ করেছেন, ওরে যাচাই করেছেন, ওরে গভীরভাবে দেখেছেন? ও কি? ও তো আপনার সাথে এসে নামাজ পড়তেছে, আসলে ওর ভিতরে ভেজাল আছে। ইউকাযযিবু বিদ্দীন, প্রথম ভেজালটাই হলো ও বিচার দিবসকে অস্বীকার করে। দেখছেন, পাক্কা মুসলমান, উপর দিয়ে পাক্কা মুসলমান, লেবাসে মুসলমান, নবীর সাথে নামাজ পড়তেছে, কিন্তু ভিতরে ভিতরে কি যে হাসর বলতে কিছু নাই, আল্লাহর সামনে আবার কি, আল্লাহর কাছে জবাব দিতে হবে, এটা আমি মানি না, নাউজুবিল্লাহ। আমরা হাসরকে যদি কেউ অস্বীকার করে, ওরে আমরা কি কই? নাস্তিক। আমাদের এখনকার পরিভাষায় কি বলি? নাস্তিক। আল্লাহকে অস্বীকার করলে নাস্তিক, নবীকে অস্বীকার করলে নাস্তিক, আল্লাহকে গালি দিলে নাস্তিক, নবীকে গালি দিলে নাস্তিক, আল্লাহর বিরুদ্ধে কথা বলে নাস্তিক, নবীর বিরুদ্ধে কথা বলে নাস্তিক, আখেরাতের বিরুদ্ধেও যদি কেউ কথা বলে, আখেরাতকে অস্বীকার করে, সেও নাস্তিক, ঠিক কিনা?
এ ধরনের অবস্থা ভিতরে পোষণ করা যাবে? দেখেন আশ্চর্যের কথা, আল্লাহ জানাইতেছেন। আপনি ওরা একটু দেখেন না, ওর ওর অবস্থাটা দেখেন, ও নামাজ পড়তেছে অথচ ভিতরে আখিরাতকে মানে না। এরকম অনেক আছে না? মা তাহাজ্জুদ পড়ছে, মাইয়া দেখে সেই তাসলিমা নাসরিন কত ইসলামের বিরুদ্ধে কত লেখা লেখছে, এখনো লিখতেছে, অথচ মা তাহাজ্জুদ গুজার। ইরানের সে সালমান রুশদি আল্লাহ রাসূলের বিরুদ্ধে বই লেখছে, স্যাটানিক ভার্সেস, সে কত বছর আগে ইরান থেকে তাকে বের করে দেওয়া হয়েছে। অথচ মুসলমানের ঘরে জন্ম, মুসলমান, সালমান তার নাম, সালমান রুশ নামক স্থানের বা অথবা কবিলার, এজন্য রুশদি বলা হয় তারে। স্যাটানিক ভার্সিস সে ইংরেজি ইংরেজিতে আল্লাহ রাসূলের বিরুদ্ধে বই লেখছে। মুসলমানের সন্তান, নামাজও মনে হয় কোনোদিন পড়ছে, পড়ছে না? আমাদের দেশের এক বৃদ্ধ, বয়োবৃদ্ধ, নাম কি জানি, কি মাযহার জানি, ফরহাদ মাযহার, কয়দিন আগে একটা কবিতা লেখছে, কবিতাটা লেখছে অনেক আগেই, কয়দিন আগে এটা পড়লাম আমি। আল্লাহ নাকি বদির, আল্লাহরে বলছে, আল্লাহ কি তুমি তুমি কি শোনো না, তুমি কি বদির না কানের তুলা দিয়ে রাখছো? নাউজুবিল্লাহ আসতে বললে কিন্তু ইমান থাকবে না। ফরহাদ মাযহার আমাদের চাচা হলে সমস্যা লাভ কি? নাস্তিকি যে করুক, আমার বাবাও যদি নাস্তিকি করে তাকেও আমরা ছাড়বো না। সে বলছে আল্লাহ তুমি কি বদির, কবিতা লিখছে, আল্লাহ তুমি কি বদির না তোমার কানে তুলা লাগাইছে? মুয়াজ্জিনে পাঁচবার তোমারে ডাকতে হয় কেন? পাঁচবার তোমারে ডাকতে হয়, আল্লাহু আকবার আল্লাহু আকবার বইলা কেন? তুমি না ডাকলে শোনো না? এটা কোনো কথা হইলো? এগুলো কোনো কথা হইলো? মুয়াজ্জিনে আজান দেয় পাঁচবার, এইটা তার কাছে খারাপ লাগছে, এজন্য জিজ্ঞাসা করতেছে পাঁচবার ডাকতে হইব কেন, তুমি কি বদির নাকি, তোমার কানে তুলা লাগাইছো নাকি? এগুলো হলো নাস্তিক। দেখেন দাড়ি সাদা, এত বড় দাড়ি, এত বড় দাড়ি, দেখলে মনে হয় মোমেনের বাচ্চা মোমেন, অথচ এই কবিতা যে লিখতে পারছে তার ইমান কোনোদিনও নাই, সে কাফের হয়ে গেছে। আমরা তো জানি না, এমন কপট বিশ্বাসী মুনাফিক আল্লাহর রাসূলের সাথে সাথে ঘুরতো থাকতো, প্রথম কাতারে আইসা নামাজ পড়তো, কিন্তু আসল চরিত্র ছিল ইসলামের বিরুদ্ধে, কোরআনের বিরুদ্ধে, দ্বীনের বিরুদ্ধে, আল্লাহ রসুলের বিরুদ্ধে, মসজিদের বিরুদ্ধে। এজন্য আল্লাহ সূরা মাউন নাজিল করে জানাই দিলেন, যাদের ভিতরে এরকম থাকবে, বাহিরে আরেক রকম থাকবে, ওরাই মুনাফিক, ওদের ঠিকানা হলো জাহান্নাম, জাহান্নাম, জাহান্নাম। চিৎকার মেরে বলি নাউজুবিল্লাহ। এজন্য আল্লাহ তাআলা প্রথমে বলতেছেন আরো আইতাল্লাযী, আপনি কি ওরে জানেন? আপনি ওরে জানেন? আপনি তো ওরে খুব আদর করেন ইয়া রাসূলুল্লাহ। আল্লাহ বলতেছেন ইয়া রাসূল, আপনি তো খুব ওরে সম্মান করেন, আদর করেন, ও সামনের কাতারে এসে নামাজ পড়ে, পারলে ওরে মসজিদের সভাপতি বানাই দিবেন। সামনের কাতারে নামাজ পড়ে, লেবাস এত সুন্দর, দাড়ি, কিন্তু ভিতরে ভিতরে ইসলামের বিরুদ্ধে। আছে না এরকম? এরকম অনেক আছে। এই সূরা তাদের বিরুদ্ধে নাযিল করা হয়েছে।
তিনটা চরিত্র তাদের। এক নম্বর হলো আখিরাতকে মানে না। আখিরাত মানলে তো দাড়ি টাড়ি ঠিক মতো রাখতো। আপনারা কেউ রাগ করেন না কিন্তু, যারা দাড়ি রাখেন না দাড়ি রেখে দিবেন, বলে আর রাখবো হুজুর, আমরা অস্বীকার করি না। আখিরাত মানলে তো পাঁচ ওয়াক্ত নামাজ পড়তো। যারা নামাজ পড়েন না তারাও রাগ করবেন না, নামাজ পড়বেন, বলবেন যে ইয়ার হুজুর নামাজ পড়বো ইনশাল্লাহ। আখিরাত বিশ্বাস করলে সুদ খাইতো না। যারা সুদ খান কোনোদিনও রাগ করেন আমার উপরে, আমার কথা না, কার কথা? সুদ ছাড়েন হুজুর, সুদ ছেড়ে দিলাম, ছেড়ে দিলেই তো হয়। এই লোকটা ছাড়ার লোক ছিল না। এই সূরা নাযিল হয় আবু জাহেলের বিরুদ্ধে, নাউজুবিল্লাহ। কার বিরুদ্ধে? আবু জাহেল। দেখে জানাই দিত, নাউজুবিল্লাহ। সব গোপন কথা তথ্য নিয়ে নবীজিরে জানাই দিত। নবীজি তো জানতো না, জানতেন না। আজকে বলতেছেন আরাআইতাল্লাযী ইউকাযযিবু বিদ্দীন ফাযালিকাল্লাযী ইয়াদউল ইয়াতীম। ফাজা নরম, ফাজা নরম, বলেন ফাজা ফাজা ফাযালিকাল্লাযী, ওই কাল্লাযিও নরম, ফাযালিকাল্লাযী। এখন একটু শক্ত হইব, শক্ত হইতে হইব। ইয়াদউল ইয়াদউল ইয়াতীম। এই লোকটাই, হে রাসূল, এই লোকটাই, আল্লাহ বলতেছেন ফাযালিক, এই লোকটাই ইয়াদউল ইয়াতীম, ইয়াতীমকে ধাক্কা মেরে সরায় দেয়। এই লোকটাই ইয়াতীমকে গলায় ধরে, ঘাড়ে ধরে বের করে দেয়। কোন নিঃস্ব ফকির অসহায় ইয়াতীম, এদের সাথে এ আচরণ যারা করবে বুঝতে হবে এই সূরা তাদের জন্য। ওয়ালা ইয়াহুদ্দু, ওয়ালা ইয়াহুদ্দু, দোয়া না দ দ, ওয়ালা ইয়াহুদ্দু ওয়ালাদ্দাল্লিন, ওই দোয়াটাই, ওই দোয়াটাই ওয়ালা ইয়াহুদ্দু, ওয়ালা ইয়াহুদ্দু কইলে হবে, ওয়ালা ইয়াহুদ্দু, হা বলেন, জোরে বলেন, হা হা, হুদ্দু হুদ্দু, ওয়ালা ইয়াহুদ্দু আলা তুআমিল মিসকিন।
তোআম, তোআম বলেন, তোআম, তোআম, খাবার, খাবার। তোআম মানে কি? ওয়ালা ইয়াহুদ্দু, এই লোকটাই কাউকে উৎসাহ দেয় নাই, গরিব মিসকিনদেরকে খাবার দিতে উৎসাহ দেয় না, গরিব মিসকিনের খাবার আত্মসাৎ করে। এই পর্যন্ত কথা রাখল আল্লাহ তাআলা। তাহলে কটা চরিত্র বলল? এক নাম্বার বিচার দিবসকে অস্বীকার করা, দুই নাম্বার এতিমের সাথে খারাপ ব্যবহার করা, তিন নাম্বার এতিমের মিসকিনের খাবার আত্মসাৎ করে খাওয়া। নাউজুবিল্লাহ। আছে না এরকম? মক্কায় যদি কোনো ব্যক্তি অসুস্থ হয়ে পড়তো না, তো আবু জাহেল তার ঘরে যেত, গিয়া বলতো যে তুমি কোনো টেনশন করো না, তোমার এই ছোট ছোট ছেলে মেয়েদের দেখাশোনার জিম্মাদারি আমি গ্রহণ করলাম। এই সুবহানাল্লাহ কয় কে? হ্যাঁ, জিম্মাদারি আমি গ্রহণ করলাম, পরিবর্তে তুমি তোমার যা আছে টাকা পয়সা এগুলো আমার কাছে দাও। এই যে ভেজাল। তো বলতো ঠিক আছে, আপনি তো সর্দার, আপনার কাছে এই যে এখানে এই টাকা আছে, এই পয়সা আছে, এই দিনার আছে, এই জায়গা আছে, আপনি আমার ছেলে মেয়েদেরকে দেখেন। তো এই লোকটা তো মরেই গেছে। এখন সে আর কয়েকদিন কিছু দিয়ে টাকা পয়সা কিছু দিয়ে এরপরে আর আর খবর নাই, শেষ। এভাবে চলতেছে চলতেছে। একটা এতিম ছেলে বড় হইছে, বড় হইয়া সাহাবি হইছে, সাহাবি হইয়া নবীর দরবারে বসছে। নবীর দরবারে গিয়া এবার নবীর কাছে নালিশ করছে, নবীজি আমার বাবা মরার সময় আবু জাহেলের কাছে মাল সম্পদ দিয়া মরছে। আবু জাহেল বাবার শিওরে গিয়া বলছিল যে তুমি টেনশন করো না, টাকা পয়সা যা আছে আমারে দাও, আমি তোমার ছেলে মেয়েগুলো দেখবো, তোমার স্ত্রীদের দেখবো। এখন তো সে আর কোনো টাকা পয়সা দেয় না। নবীজি আবু জাহেলের কাছে গেছে, আবু জাহেল চাচা, এই ছেলের টাকা পয়সা আপনার কাছে আছে? বলে হ্যাঁ আছে। আপনি নাকি দেন না? বলে দেই না, এই এখন দিব, ঠিক আছে তুমি আসছো দিব। আবার দুই দিন দিয়া এরপরে শেষ শেষ। এতিমের সম্পদ এভাবে বক্ষণ করে। আর আমাদের দেশে কি করে, চাচা মারা গেছে, ভাই মারা গেছে, আরেক ভাই সব সম্পদ নিয়ে এরপরে বলে যে আমি এখন আমার ভাতিজারে দেখতে হয়, ভাতিজিরে দেখতে হয়, ভাইয়ের বউরে দেখতে হয়। ওই দেখতে হয় বইলা ওই ভাইয়ের সম্পদও নিয়ে নিছে, নিজের নামে সব কইরা নিয়া এখন দেখতে হয় মানে এক বছর দেখলে হয়ে গেল, দুই বছর দেখলে হয়ে গেল, বাস পরে এগুলা নিজেরা বক্ষণ করে খেয়ে নিল। এটা আর ওই আবু জাহেলের কাজ দুটোটা বরাবর। নাউজুবিল্লাহ। আল্লাহ তাআলা আমাদেরকে হেফাজত করুন, আল্লাহুম্মা আমিন। আল্লাহ এই পর্যন্ত তো এদের চরিত্র বললেন, এর পরেরটা শোনেন। ফাওয়াইলুল লিল মুসাল্লিন, ফাওয়াই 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 ফাওয়াইলুল লিল মুসাল্লিন। এখানে কি সিন না সোয়াদ? তাহলে মুসাল্লিন, মুসাল্লিন মানে কি? মুসল্লি বলেন, মুসাল্লিন মানে কি? মুসল্লির বহু বচন মুসল্লিন। মুসল্লিরা ধ্বংস হোক, নাউজুবিল্লাহ। কে বলতেছেন? ওই সমস্ত মুসল্লিরা ধ্বংস হোক, ফাওয়াইলুল লিল মুসাল্লিন, ওই সমস্ত মুসল্লিরা ধ্বংস হোক। আল্লাযীনা হুম আন সালাতিহিম সাহুন। আপনার সাথে তো এসে নামাজ পড়তেছে, আসলে নামাজের কোনো খবর নাই। তাহলে আপনার সাথে কেন নামাজ পড়তেছে? ওই যে ইসলামী রাষ্ট্র আছে, ইসলামী রাষ্ট্রের সুবিধাগুলো পাবে, সুবিধাগুলো পাবে, এজন্য আপনার সাথে এসে নামাজ পড়ে। আসলে নামাজের ব্যাপারে ওর কোনো খবর নাই। এখন আমাদের যদি এ ধরনের চরিত্র হয় তাহলে কিন্তু আমরা সরাসরি চিরস্থায়ী জাহান্নামে যাব না। এই শাস্তিটা ওদের জন্য। কোনো মুসলমান যদি কোনো এতিম বাচ্চাকে ধাক্কা দিয়ে বের করে দেয়, খাবার না দেয়, সম্পদ আত্মসাৎ করে, কবিরা গুনাহ, আল্লাহর আদালতে তার বিচার হবে। এক বছর হোক, দুই বছর হোক, দশ বছর হোক, একশো বছর হোক, আল্লাহর ইচ্ছা অনুযায়ী সে জাহান্নামে জ্বলবে, কিন্তু চিরকাল জাহান্নামে থাকবে না। চিরকাল জাহান্নাম হলো ওই মুনাফিক আর কাফেরদের জন্য, এই সূরা যাদের ব্যাপারে নাযিল হয়েছে। কিন্তু ওদের চরিত্র যদি আমাদের ভিতরে চলে আসে, যেমন আমরাও যদি মুসলমান হইয়া নাস্তিকদের মতো আখিরাতকেও স্বীকার করি, তাহলে আমার যতই নামাজি হই, যতই মুসলমান হই, আমাদেরও ঠিকানা জাহান্নাম এবং চিরস্থায়ী জাহান্নাম, নাউজুবিল্লাহ। তাহলে ওদের চরিত্রে চরিত্রবান হওয়া যাবে না, সোজা কথা। তাহলে নামাজে দাঁড়াইয়া গাফেল থাকা, নামাজ থেকে মন অন্যদিকে নিয়ে যাওয়া, এটা কাদের চরিত্র? মুনাফেকদের চরিত্র। কাদের চরিত্র জোরে বলেন? মুনাফেকদের চরিত্র। না, মুমেনদের নামাজ হবে আল্লাহমুখী, আল্লাহর দিকে সবসময় মোতাবজ্জ থাকবে যে আমার সূরাটা ঠিক হলো কিনা, আমার রুকুটা ঠিক হলো কিনা, আমার সেজদাটা ঠিক হলো কিনা, আল্লাহর মোতাবেক এরাদা মোতাবেক হলো কিনা, এই টেনশনে যে থাকবে। দ্বিতীয়, আল্লাযীনা হুম ইউরাউন, আল্লাযীনা হুম ইউরাউন।
আচ্ছা বলেন তো, এটা সহজ, আল্লাযীনা একটু নরম হবে, ইউরাউন সহজ। বলেন তো আমরা যে এখানে বসছি কার জন্যে বসছি? জোরে বলেন কার জন্যে? আমরা যে নামাজ পড়ছি কার জন্যে? রোজা রাখি কার জন্যে? রোজাটা তো মানুষকে দেখানো যায় না, এই জন্য রোজার বদলা আল্লাহ নিজে দিবেন। এটা মানুষের জন্য হয় না। আপনি চুপ করে ঘরের ভিতরে গিয়ে খানা খাই নিলে কেউ দেখবে? কেউ দেখবে না। আপনি সেহরি খাইছেন তাও কেউ দেখবে না। পকেটে একটা খেজুর রাখছেন, সাড়ে চারটার সময় খেজুরটা বের করে ঘুমের ভিতরেই মুখে দিয়ে খাইয়ে ফেলছে, খেয়ে আবার ঘুমায় গেছে। ফজরের আজান তো হয় পাঁচটা, পাঁচটা পাঁচে, তখন উঠে আপনি নামাজ পড়ছেন। আপনি রোজা রাখছেন না না রাখছেন ঘরে কেউ বলতে পারবে? কেউ বলতে পারবে না। রোজা রাখাও দেখে না, রোজা রাখলেও দেখে না, রোজা ভাঙতেও দেখে না। লুকায় লুকায় অনেক কিছু খাওয়া যায়, কিন্তু আমরা আল্লাহর জন্য রোজা রাখি, এজন্য কোনো দুনিয়ার মানুষকে দেখাবার জন্য রোজা রাখি না। আল্লাহ বলেন ঠিক আমার এই ইবাদতটা একমাত্র বান্দা আমার জন্যই করে, এজন্য এর বদলা আমি আল্লাহ নিজে নিজের হাত দিয়ে দিয়ে দিব। সুবহানাল্লাহ। রোজা নামাজ মানুষকে দেখাবার জন্য পড়া যায়, এই মুনাফিকরা মানুষকে দেখাবার জন্য নামাজ পড়ত। এই জন্য আল্লাহ বলতেছেন আল্লাযীনা হুম, যারা ইউরাউন, মানুষকে দেখাবার জন্য নামাজ পড়ে। তাইলে নামাজ পড়তে হবে কারে দেখাবার জন্যে? আরো জোরে বলেন কার জন্যে? আল্লাহর জন্যে। আরেকটা কাজ ওরা করতো, ইয়ামনাউনাল মাউন। মাউন মানে ছোট ছোট জিনিস, ঘরের ভিতরে ঘর ঘরালি যে সমস্ত জিনিসগুলো আছে, পানি চাইলো, কিছু লবণ চাইলো, আসলে এগুলো চায় না, তো ওরা এগুলো দেয় না, ধার দেয় না। মুসলমানরা তো সংকটে ছিল, তো আশেপাশের এদের কাছে গিয়ে বলতো যে ভাই আপনিও তো মুসলমান, দেখতে তো মুসলমানই, বলতো যে আমার তো ঘরে লবণ নাই, দিত না। আমার ঘরে তো আটা নাই, দিত না। আমার ঘরে তো খেজুর নাই, দিত না। অথচ দেখতে মুসলমান, নামাজ পড়ে। আরে সাহাবি তো সাহাবির জন্য নিজে না খাইয়া সাহাবিকে খাওয়াইতো, তোমরা আবার কেমন? আল্লাহ বলেন আসলে ওরা সাহাবি না, ওরা মোমেন না, ওরা আসলেই কাফের, ওরা কাফেরের চেয়ে অদম, ওরা মুনাফেক, নাউজুবিল্লাহ। যারা ছোট ছোট ঘরের জিনিস দিত নিষেধ করে, ওরা কিভাবে আবার মুসলমান হয়? তাইলে মুসলমানের চরিত্র হইল আমার প্রতিবেশীর কিছু দরকার হইলে আমি সাথে সাথে তারে কি করব? দিয়ে দিব। দাও ভাই লবণ নাই, লবণ নাও, নিয়ে যাও, যা লাগে নিয়ে যাও, মরিচ নাই নিয়ে দিয়ে দিই, পাত্র নাই পাত্র দিয়ে দিই, পানি নাই পানি দিয়ে দিই। এটা হলো ইমানের দাবি, এটা হলো কোরআনের শিক্ষা, এটা হলো ইমানের শিক্ষা, এটা হলো মুমিনের চরিত্র, আর ওইটা হলো মুনাফেকের চরিত্র। আল্লাহ আমাদেরকে মুনাফেকের চরিত্র থেকে হেফাজত করুন, আল্লাহুম্মা আমিন।
কষ্ট করে আমরা রোজা রাখতেছি, আবার প্রত্যেক দিন জোহরের পরে বসে বসে আল্লাহর কোরআন পড়ি শুনি। আল্লাহ এর বিনিময়ে আমাদেরকে জান্নাত দেখ, জোরে বলে আমিন। কি চাই? জান্নাত চাই না ভাই? আল্লাহ কবুল করুন, আল্লাহুম্মা আমিন। আজকে আর আপনাদেরকে আমি কষ্ট দিব না। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আগামীকালের তাফসিরে সকলকে দাওয়াত দাওয়াত দিলাম, শরীক হবেন ইনশাআল্লাহ। আজকে আমরা আমাদের মা বাবা আত্মীয় স্বজনদের ইসালে সওয়াবের নিয়তে যারা কবরে আছে একবার সূরা ফাতিহা পড়ি আর তিনবার সূরা ইখলাস পড়ি। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন আমিন। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আস্তাগফিরুল্লাহ পড়ি, আস্তাগফিরুল্লাহ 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 আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়ুম ওয়া আতুবু ইলাইহি। দুরূদ শরীফ পড়ি, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। তাশাহুদের সুরতে বসি সবাই, তাশাহুদের সুরতে, নামাজের সুরতে নিয়ত করি যে আল্লাহ যা কিছু তেলাওয়াত করলাম এর সব মার কবরে বাবার কবরে পৌঁছায় দাও, এই নিয়ত করি আমরা। হ্যাঁ, আল্লাহুম্মা আনতাস সালাম ওয়া মিনকাস সালাম তাবারাকতা রব্বানা ওয়া তাআলাইতা ইয়া যাল জালালি ওয়াল ইকরাম। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। রব্বানা লা তুআখিযনা ইন নাসিনা ওয়া আখতানা। রব্বানা ওয়া লা তাহমিল আলাইনা ইসরান কামা হামালতাহু আলাল্লাযিনা মিন ক্বাবলিনা। রব্বানা ওয়া লা তুহাম্মিলনা মা লা তাকাতা লানা বিহি ওয়াফু আন্না ওয়াফু আন্না।
ওয়াগফির লানা ওয়ারহামনা আনতা মাওলানা ফানসুরনা আলাল কওমিল কাফিরিন। আয় আল্লাহ মহিয়ান গরিয়ান সর্বশক্তিমান ইলাহাল আলামিন, আসমানের মালিক, জমিনের মালিক, আর ওয়াহের মালিক, তামাম মখলুকাতের মালিক আল্লাহ, আমরা আপনার গুনাহগার বান্দা, জুমার নামাজ আদায় করে আল্লাহ রব্বুল আলামিন আপনার কোরআনের একশো চোদ্দ সূরার একটা সূরার তেলাওয়াত করলাম, তর্জমা পড়লাম, তাফসীর শুনলাম। আল্লাহ মা বাবার দাদা দাদির উদ্দেশ্যে, মরহুম আত্মীয় স্বজনের উদ্দেশ্যে কোরআন থেকে সূরা পড়লাম, ইস্তেগফার পড়লাম, আপনার হাবিবের শানে দুরূদ পড়ে আপনার শাহী দরবারে হাত উঠাইলাম। আল্লাহ আমরা গুনাহগার, আপনি নেকুকার, আমরা গুনাহগার, আপনি গফার। তু নেকুকারি ওয়া মা বাদে করদায়েব, জুরমে বে আন্দাজা বে হাদ করদায়েব। আয় আল্লাহ, আমাদের মা বাবাকে আপনি মাফ করে দেন আল্লাহ, মা বাবাকে মাফ করে দেন আল্লাহ, মা বাবাকে মাফ করে দেন আল্লাহ, মা বাবার কবরটারে জান্নাতের বাগান বানায় দেন আল্লাহ, মা বাবার কবরটারে জান্নাতের বাগান বানায় দেন, দাদা দাদির কবরে জান্নাতের বাগান বানায় দেন, নানা নানির কবরটারে জান্নাতের বাগান বানায় দেন। মুসলমান যেখানেই শুয়ে আছে আল্লাহ, যে দেশেই শুয়ে আছে আল্লাহ, সব মুসলমান নরনারীকে মাফ করে দেন আল্লাহ। আল্লাহ তাদের কবরগুলোর জান্নাতের বাগান বানায় দেন আল্লাহ। কোরআন রে ভালোবাসার তৌফিক দিয়ে দেন আল্লাহ, কোরআনকে সিনায় ধারণ করার তৌফিক দিয়ে দেন আল্লাহ। কোরআনের জন্যে আল্লাহ রাতের বেলা ঘুম হারাম করার তৌফিক দিয়ে দেন আল্লাহ। ঘুম বাদ দিয়ে ঘুম হারাম করে দাঁড়িয়ে দাঁড়িয়ে আল্লাহ ঘুম থেকে জেগে দাঁড়িয়ে দাঁড়িয়ে নামাজের মধ্যে কোরআন শুনতে পারি, কোরআন পড়তে পারি, সেই তৌফিক দিয়ে দেন আল্লাহ। রব্বুল আলামিন আমাদের যার যার হাজতগুলো পুরা করে দেন আল্লাহ। আল্লাহ মক্কা মদিনায় যাওয়ার তৌফিক দিয়ে দেন আল্লাহ, উমরা হজ করার তৌফিক দিয়ে দেন আল্লাহ, নবীর রওজা জিয়ারত করার তৌফিক দিয়ে দেন আল্লাহ। আল্লাহ এই রমজানকে আমাদের জন্য কবুল করে নেন আল্লাহ। রমজানে আমাদেরকে মাফ করে দেন আল্লাহ। আল্লাহ আপনি মাফ করে দেন আল্লাহ। আল্লাহ আমাদেরকে মাফ করে দেন আল্লাহ। কোরআনের খাতিরে মাফ করে দেন আল্লাহ। বিপদ আপদ থেকে হেফাজত করেন আল্লাহ, দুঃখ দুর্দশা থেকে হেফাজত করেন আল্লাহ। আল্লাহ আপনি আমাদেরকে কবুল করে নেন আল্লাহ, আপনার খাঁটি বান্দা হিসেবে কবুল করে নেন আল্লাহ, খাঁটি বান্দা হিসেবে কবুল করে নেন আল্লাহ।
তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। সুবহানা রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আল্লাহ মৃত্যুর সময় আমাদের জবানে জারি করে দেন আপনার মধুর কালেমা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আমিন আমিন বিরহমাতিকা ইয়া রহমান। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।